আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হচ্ছে সিয়াম, রমজান মাস। এই রমজান মাসের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে ইমানদারগণ, হে ইমানদারগণ, তোমাদের পূর্ববর্তী লোকদের মতো তোমাদের ওপরেও সিয়ামকে ফরজ করা হলো, যাতে করে তোমরা আল্লাহর ভীতি অর্জন করতে পারো। এটি হচ্ছে কমপ্লিট। প্রত্যেকটি ইমানদার ব্যক্তির জন্যে সিয়াম হচ্ছে ফরজ, করতেই হবে। যদি কোনো অসুখ বিসুখ থাকে সেটি ভিন্ন কথা, তার জন্য অনেক ওলামা একরামেরা ফতোয়া দিয়ে রেখেছেন, আপনারা জিজ্ঞাসা করে নেবেন। তবে আমি শুধুমাত্র সিয়ামের ব্যাপারে আলোচনা করছি যে সিয়ামে ফজিলত কি কি রয়েছে। এ ব্যাপারে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে ও স্বভাবের আশায় এই রমজান মাসের সিয়াম পালন করবে, তার পূর্বের গুনাহসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। আর যে ব্যক্তি ইমানের সাথে ও স্বভাবের আশায় এই রমজান মাসের রাত্রি ইবাদতে কাটাবে, তার পূর্বের গুনাহসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন।
আর যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় এই লাইলাতুল কাদরের রাত্রে ইবাদতে কাটাবে, লাইলাতুল কদর যেদিন হবে সে রাত্রি ইবাদতে কাটাবে, তার পূর্ববর্তী গুনাহসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আমরা দেখব যে লাইলাতুল কদর যে রাত্রিটি আসে সে রাত্রিটিতে মানুষ আল্লাহর ভয় ভীতি নিয়ে আল্লাহর ইবাদত কিভাবে করে। আমরা আমাদের দেশে দেখেছি না, অনেকগুলো মসজিদে লাইলাতুল কাদরের উদ্দেশ্যে বের হয় মানুষ, বের হয়ে এসে রাত্রে মসজিদে জাগে এবং কোরআন তেলাওয়াত করে এবং নামাজ পড়ে এবং চায় খায়, বিস্কুট খায়, এইভাবে রাত্রি কাটিয়ে দেয়। জি না প্রিয় দর্শক মণ্ডলী, সেটি সঠিক ইবাদত নয়। লাইলাতুল কাদরের রাত্রে সেভাবে ইবাদত করাটা ঠিক নয়। তাহলে ইবাদত করাটা কিভাবে ঠিক? সেটি হচ্ছে প্রিয় দর্শক মণ্ডলী, ধরেন যে আজকে আমি লাইলাতুল কাদরের জন্য রাত্রি জাগবো, আল্লাহর নেকির উদ্দেশ্যে স্বভাবের আশায় আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করার জন্যে ধরেন যে আমি আজকে রাত্রে জাগবো, আমার সর্বপ্রথম করণীয় কি? আমাকে সর্বপ্রথম প্রস্তুত হতে হবে, রেডি হয়ে যেতে হবে যে আজকে আমি রাত্রে জাগবো এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করব এবং আল্লাহর নিকট নেকি নিব। তাই চিন্তা ভাবনা করে সর্বপ্রথম আমাকে রেডি হতে হবে। রেডি হওয়ার মানে হচ্ছে এটি যে আমাকে এশারের সলাত আদায় করতে হবে। আদায় করে জামাতের সাথে এশারের সলাত আদায় করলাম এবং আমি বাড়ি চলে গেলাম। বাড়ি যাওয়ার পর কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আমি ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পর যখন রাত্রি এগারোটা বারোটা হয় তখন আমাকে আবার ঘুম থেকে উঠে যেতে হবে। উঠে গিয়ে আমি এখন আল্লাহর ডাইরেক্ট উঠেই আল্লাহর নিকট আমি দোয়া করব, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটি করার পর, মানে এটি হচ্ছে একটি কলমা, এটি পাঠ করার মানে হচ্ছে এই যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রসুল, এবং সেটি আমি সাক্ষ্য দিচ্ছি। এবার আমি আল্লাহর সামনে পরিচিতি হয়ে গেলাম।
তারপর আমাকে সুন্দরভাবে উজু করতে হবে। উজু করার পর আমি আমি মসজিদে তো যাব না, কারণ মসজিদে তো অনেক মানুষ তারা কোরআন তেলাওয়াত করছে এবং মসজিদে অনেক ভিড়, তাই আমি মসজিদে যাব না। আমি বাড়িতে নিজের ঘরে মুসাল্লা বিছিয়ে সলাত আদায় করার জন্য প্রস্তুত। আমি সলাত আদায় করব, তো সলাতটাই আমাকে কিভাবে আদায় করতে হবে? সলাত আমি আদায় করব দুই দুই রেখাত করে। প্রথমে দুই রেখাত দুই রেখাত করে চার রেখাত সলাত আদায় করব। সে সলাত এমন হবে দীর্ঘ লম্বা নিয়াত বেঁধে থাকবো। তাহলে এখন আপনি চিন্তা ভাবনা করতে পারেন যে আমি তো হাফিজ নয়, তাহলে আমি দীর্ঘ সময় পর্যন্ত নিয়াত বেঁধে থাকলে আমি কি পাঠ করব। আপনি যেটি জানেন সেটি পাঠ করেন, বারবার পাঠ করেন, বারবার পাঠ করেন, যতক্ষণ পর্যন্ত আপনার ইচ্ছা। সূরা ইখলাস পাঠ করেন, সূরা ফাতিহা পাঠ করেন, তারপর সূরা সূরা ইখলাস পাঠ করেন। যদি আর কিছু না জানেন তো শুধুমাত্র সূরা ইখলাসই পাঠ করেন, শত শতবার সূরা ইখলাসই পাঠ করেন। পাঠ করতে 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 যতক্ষণ পর্যন্ত আপনি যখন আপনি দেখবেন যে অনেক সময় হয়ে গেল, তখন আপনি রুকুতে যান। রুকুতে গিয়ে রুকুর কোনো দোয়া যদি না জানেন, শুধুমাত্র শুধু এই দোয়াটি পড়বেন, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, শত শতবার, কোটি কোটি বার, লক্ষ লক্ষ বার, কোটি কোটি বার আপনি পাঠ করতে থাকেন। তারপর আবার সামি আল্লাহু লিমান হামিদা, আবার সিজদাতে গেলেন। সিজদাতে গিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা হাজার বার, কোটি কোটি বার আপনি সেই সিজদাতে লম্বা দীর্ঘ সিজদা আপনি পাঠ করতে থাকেন, পাঠ করতে থাকেন। এভাবে সলাতকে অনেক লম্বা করে সলাত আদায় করতে হবে। এবং চার রেখাত সলাত আদায় করার পর তখন হাত উঠিয়ে সালাম ফিরিয়ে হাত উঠিয়ে আল্লাহর নিকট দোয়া করুন। আল্লাহর নিকট কিছু চান, আল্লাহর নিকট ধন ধন সম্পদ চান, আল্লাহর নিকট ক্ষমা চান। আপনি বড় গুনাহ করেছেন, আল্লাহর নিকট ক্ষমা চান। আপনি গরিব, ধন সম্পদ চান। আপনার সন্তান নেই, আল্লাহর নিকট সন্তান চান। যা কিছু চাইবেন, যা কিছু চাইবেন এই রমজান মাসে মহান আল্লাহ আপনাকে সব দিতে প্রস্তুত রয়েছে রয়েছেন। আপনি যা কিছু চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে নিজে হাতে আপনাকে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে লাইলাতুল কাদরের রাত্রি জাগার এটি হচ্ছে সঠিক পদ্ধতি। আপনারা খবরদার মসজিদে গিয়ে কেসা কাহিনী বলে, ওয়াজ নসিহত করে এবং চাই খেয়ে এবং বিস্কুট খেয়ে কোরআন তেলাওয়াত করে রাত্রি জাগিয়ে আপনারা নিজের লাইলাতুল কাদরের রাত্রিটা নষ্ট করবেন না। খবরদার, আপনারা যেভাবে আপনাকে বললাম সেভাবে আপনি অবশ্যই লাইলাতুল কাদরের রাত্রি জাগবেন।
তারপর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের নেক আমল বাড়ানো হয়ে থাকে। প্রত্যেককে নেক আমল দশ গুণ হতে শত শত গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, তবে সিয়াম ব্যতীত। হাদিসটি বুঝে আসছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রত্যেককে নেক আমল বাড়ানো হয়ে থাকে, দশ গুণ থেকে শত শত গুণ পর্যন্ত বাড়ানো হয়ে থাকে। কারণ যদি কোনো মানুষ এই সিয়ামের মাসে সলাত আদায় করে, তখন মহান আল্লাহ যদি বলেন, ফেরেশতা যাও, আমার অমুক বান্দা সলাত আদায় করেছে এই সিয়ামের মাসে, তার জন্য তুমি দশ গুণ থেকে শত শত গুণ বাড়িয়ে দাও, পাহাড় করে দাও, তার নেকি পাহাড়ের মতো লিখে দাও। কিন্তু সিয়াম ব্যতীত, কারণ সিয়াম শুধুমাত্র আমারই জন্যে পালন করে, স্ত্রী মিলন হতে বিরত থাকে এবং খাদ্য পানি থেকে বিরত থাকে, শুধুমাত্র আমারই জন্য সিয়াম পালন করা হয়। তাই সিয়াম পালনকারীর নেকি, সিয়াম পালনকারীর প্রতিদান আমি নিজেই দিব। তবে মানুষ যদি এই রমজান মাসে একটি ভালো কাজ করে, একটি ভালো আমল করে, যদি কোনো মানুষ দান করে, যদি কোনো মানুষ সাদকা দেয়, যদি কোনো মানুষ সলাত আদায় করে, যদি কোনো মানুষ ফকির মিসকিনকে খাদ্য দানে উৎসাহ করে, যদি কোনো মানুষ জাকাত দেয়, যদি কোনো মানুষ কোনো ভালো কাজ করে, তাহলে তার প্রতিদান ফেরেশতার হাত দিয়ে মহান আল্লাহ দশ গুণ থেকে শত শত গুণ বাড়িয়ে দেন। কিন্তু মহান আল্লাহ বলছেন সিয়াম ব্যতীত, কারণ সিয়াম হচ্ছে আমার জন্যে পালন করা হয়। মানুষ স্ত্রী মিলন হতে বিরত থাকে, মানুষ খাদ্য পানি হতে বিরত থাকে শুধুমাত্র আমার জন্যে, এবং তার প্রতিফল হিসাবে তার প্রতিদান আমি নিজেই দিব। এই সিয়াম হচ্ছে শুধুমাত্র, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সিয়াম হচ্ছে শুধুমাত্র আমার জন্যে, তার প্রতিদান আমি নিজেই দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের নেক আমল বাড়ানো হয়ে থাকে এবং দশ গুণ থেকে শত শত গুণ পর্যন্ত পৌঁছে। আল্লাহ তাআলা বলেন, তবে সিয়াম ব্যতীত, কারণ সিয়াম আমারই জন্যে পালন করা হয় এবং তার প্রদান, তার প্রতিদান আমি নিজেই দিব।
সিয়াম পালনকারীর জন্য দুটি প্রধান আনন্দ রয়েছে। সিয়াম পালনকারীর জন্য দুটি প্রধান আনন্দ রয়েছে। একটি হচ্ছে ইফতারির সময়। সিয়াম পালনকারীর জন্য দুটি প্রধান আনন্দ রয়েছে, একটি হচ্ছে তার ইফতারের সময় এবং দ্বিতীয়টি হচ্ছে কিয়ামতের মাঠে মহান আল্লাহর সাথে সাক্ষাতের সময়। কিয়ামতের মাঠে আল্লাহর সাথে সাক্ষাতের সময়। যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করে তার অতীতের নেকি, তার অতীতের গুনাহ মাফ করে দেওয়া হয়। যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় সিয়ামের রাত্রে ইবাদতে কাটায় তার পূর্বের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। যদি কোনো মানুষ ইমানের সাথে স্বভাবের আশায় লাইলাতুল কাদরের রাত্রে ইবাদতে কাটায় তাহলে তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। তারপরের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে, শয়তান ও অবদ্ধ জিন সকলকে শিকলবন্দি করা হয়। যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে তখন অবদ্ধ জিন ও শয়তানকে শিকলবন্দি করা হয় এবং জাহান্নামের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয়, কোনো দরজা খোলা থাকে না, এবং জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়, কোনো দরজাই খোলা থাকে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে, শয়তান ও অবদ্ধ জিন সকলকে শিকলবন্দি করা হয় এবং জাহান্নামকে জাহান্নামের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয়, কোনো দরজাই খোলা থাকে না, এবং জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়, কোনো দরজায় তার বন্ধ থাকে না। এবং এক আহ্বানকারী এক আহ্বানকারী আহ্বান করতে থাকেন, হে কল্যাণের অনুসরণকারী তোমরা অগ্রসর হও, হে মন্দর অনুসরণকারী তোমরা থেমে যাও, হে কল্যাণের অনুসরণকারী তোমরা অগ্রসর হও, হে মন্দর অনুসরণকারী তোমরা থেমে যাও। কারণ ফেরেশতাগণকে মহান আল্লাহ লাগিয়ে দেন। ফেরেশতাগণ আহ্বান করে বলতে থাকেন, হে মন্দ করনেওয়ালারা তোমরা মন্দ করিও না, হে ভালো করনেওয়ালারা তোমরা ভালোর দিকে অগ্রসর হও। এই রমজান মাসে এক গুণ যদি নেকি করো, শত শত গুণ বাড়ানো হয়ে থাকে। তোমরা এই মাসে নেকি লুটে নাও, এই মাসে তোমরা নেকি লুটতে থাকো, যত পারো এ মাসে নেকি লুটতে থাকো। তাই বলা হয়েছে, হে মন্দর, হে হে কল্যাণের অনুসরণকারী অগ্রসর হও, হে মন্দর অনুসরণকারী তোমরা থেমে যাও। হাদিস তিরমিজি। এবং এই মাসের বহু ব্যক্তিকে জাহান্নাম হতে মুক্তি দেন, আর এই এটা প্রত্যেক রাত্রেই হয়ে থাকে। এই মাসে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জাহান্নামীকে বের করে জাহান্নাম থেকে মুক্তি দেন। আর এই যিনি এই কাজটি মহান আল্লাহ প্রত্যেক রাত্রেই করে থাকেন। এই হাদিস হচ্ছে তিরমিজি, হাদিস নম্বর তিরমিজি এবং ইবনু মাজা, হাদিস নম্বর এক হাজার নশো ষাট। তারপর হাদিসে এসেছে সোহেল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটি দরজা রয়েছে যার নাম হচ্ছে রায়ান। জান্নাতের একটি দরজা রয়েছে যার নাম হচ্ছে রায়ান। কিয়ামতের দিন সেই দরজা দিয়ে জান্নাতবাসীরা প্রবেশ, সে দরজা দিয়ে সিয়াম পালনকারীরা প্রবেশ করবে এবং সে দরজা দিয়ে অন্য কেউ প্রবেশ করবে না। এবং সিয়াম পালনকারীরা প্রবেশ করার পর সে দরজা বন্ধ করে দেওয়া হবে, সে দরজা দিয়ে কেউ প্রবেশ করবে না। হাদিসটি আবার বলি। সোহেল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটি দরজা রয়েছে যার নাম হচ্ছে রায়ান। সেই রায়ান দরজা দিয়ে শুধুমাত্র সিয়াম পালনকারীরা প্রবেশ করবে এবং সে দরজা দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না, পারবে না, পারবে না। সে দরজা দিয়ে যখন সিয়াম পালনকারীরা প্রবেশ করে যাবে তখন সেই দরজা বন্ধ করে দেওয়া হবে, সেই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না। হাদিস বুখারী, হাদিস হাদিস বুখারী হাদিস নম্বর এক হাজার আটশো ছিয়ানব্বই। তারপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল। সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল। যদি কোনো মানুষ ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করে তাহলে কিয়ামতের মাঠে সেই সিয়াম তার সামনে, জাহান্নামের সামনে এবং তার সামনে ঢাল হিসাবে দাঁড়িয়ে যাবে। সে ব্যক্তিকে জাহান্নামে প্রবেশ করতে দিবে না। এই সিয়াম সিয়াম হচ্ছে একটি আশ্চর্যজনক ইবাদত, যার ইবাদতের জগতে তার সমপরিমাণ কোনো ইবাদত নেই। সিয়ামের নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাতে দিবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার প্রতিদান হিসাবে জান্নাত প্রবেশ করাবেন।
তারপর হাদিস জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল, যা দ্বারা বান্দাকে জাহান্নাম থেকে রক্ষা করা হবে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল, যা দ্বারা বান্দাকে জাহান্নাম থেকে রক্ষা করা হবে। সেটা সেটা আমার জন্যে এবং আমি নিজে তার প্রতিদান প্রদান করব। হাদিস হাদিস আহমদ, হাদিস নম্বর এক হাজার পাঁচ, হাদিস নম্বর হাদিস নম্বর পনেরো হাজার দুশো নিরানব্বই। তারপরে হাদিস মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমি তোমাকে কল্যাণের সব দরজার কথা বলবো না? আমি বললাম, হ্যাঁ বলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলুন। তিনি বললেন, সিয়াম হচ্ছে একটি ঢাল স্বরূপ যে জাহান্নাম থেকে আপনাকে রক্ষা করবে। সিয়াম হচ্ছে একটি ঢাল স্বরূপ যে জাহান্নাম থেকে আপনাকে রক্ষা করবে। কিন্তু মনে রাখবেন, সিয়াম ইমানের সাথে ও স্বভাবের আশায় পালন করতে হবে। সিয়াম ইমানের সাথে ও স্বভাবের আশায় পালন করতে হবে। সিয়াম যদি পালন করেন তাহলে আপনাকে গালিগালাজ থেকে বাঁচতে হবে। সিয়াম যদি আপনি পালন করেন তাহলে আপনাকে খাদ্য পান থেকে বাঁচতে হবে। সিয়াম যদি আপনি পালন করেন তাহলে আপনাকে মিথ্যা কথা থেকে বাঁচতে হবে। সিয়াম যদি আপনি পালন করেন তাহলে আপনাকে স্ত্রী মিলন থেকে বাঁচতে হবে। সিয়াম যদি আপনি পালন করেন তাহলে আপনাকে সুদ ঘুষ থেকে বাঁচতে হবে। সিয়াম যদি আপনি পালন করে থাকেন তাহলে আপনাকে হারাম জিনিস থেকে বাঁচতে হবে। তাহলে আপনার সিয়াম হবে, আর না হলে আপনার উপবাস থাকা হবে। আল্লাহর নিকট কোনো দাম নাই। যদি কোনো মানুষ এইসব জিনিস থেকে বেঁচে সিয়াম পালন করে থাকে তাহলে কাল কিয়ামতের মাঠে তার জন্যে সেই সিয়াম জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল স্বরূপ সিয়াম আপনার সামনে দাঁড়াবে এবং আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিবে। যদি কোনো মানুষ ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করে তাহলে তার থাকার জায়গা, এক কথায় তার থাকার জায়গা হবে জাহান্নাম। এবং যা সরি তার যদি কোনো মানুষ ইমানের সাথে ও স্বভাবের আশায় সিয়াম পালন করে তাহলে তার থাকার জায়গা হবে জান্নাত এবং জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে।
প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনারা চিন্তা ভাবনা করতে পারেন যে আপনি কিভাবে সিয়াম পালন করবেন। যদি আপনি ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করেন তাহলে অবশ্যই আপনাকে সেই সিয়াম কিয়ামতের মাঠে আপনার সামনে ঢাল স্বরূপ দাঁড়াবে এবং আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করাবে। আর যদি আপনি মানুষ দেখানোর জন্য সিয়াম পালন করেন, ধরেন যে আপনি সিয়ামও পালন করছেন এবং আপনি গালিও দিচ্ছেন, সিয়াম পালন করছেন এবং আপনি বেমানিও করছেন, আপনি সিয়াম পালন করছেন এবং আপনি সুদ ঘুষও খাচ্ছেন, তাহলে আপনার সিয়াম হচ্ছে না। সে সিয়ামের আল্লাহর নিকট কোনো দরকার নেই। আপনি ভোঁকে থাকেন, আপনি পিপাসায় থাকেন, কোনো লাভ নেই। কিন্তু আপনাকে সিয়াম পালন করতে হলে ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করতে হবে। আপনাকে সেই আয়াতটি আবার মনে করিয়ে দিই, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ আপনি কথাটি ভালো করে বুঝেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ইমানদারগণ, ইমানদারগণ কে? যারা সুদ ঘুষ খায় না। ইমানদারগণ কে? যারা বেঈমানি করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ইমানদারগণ, তোমরা, এবার আপনি বুঝেন যে ইমানদার কে। আপনি কি নিজে ইমানদার? আপনি নিজে বুঝতে পারছেন? আপনি নিজে চিন্তা ভাবনা করে নিজের বুকে হাত দিয়ে আপনি নিজে ভাবে চিন্তা ভাবনা চিন্তা করে দেখেন, যদি আপনি ইমানদার হন তাহলে অবশ্যই আপনার সিয়াম কাজে আসবে, অবশ্যই আপনি নেকি পাবেন, অবশ্যই আপনি জান্নাত লাভ করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ইমানদারগণ, তোমাদের পূর্ববর্তী লোকদের মতো তোমাদের উপরেও সিয়ামকে ফরজ করা হলো, যাতে করে তোমরা আল্লাহর ভীতি অর্জন করতে পারো। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেন ইয়া আইয়ুহান নাসু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা, তাহলে এখানে সমস্ত মানুষকে বলা হতো, কিন্তু এখানে শুধুমাত্র ইমানদারগণকে সিয়াম পালন করতে বলা হয়েছে। হ্যাঁ, যদি আপনি ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করেন, ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাকে সেই সিয়ামের বিনিময়ে জান্নাত দিবেন। এই কথা বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।